আগরতলা দুর্গা চৌমুহনী এলাকার একটি ফ্ল্যাট থেকে তরুণী গৃহবধূর মৃতদেহ উদ্ধারের মামলায় গ্রেপ্তার একই ফ্ল্যাটের যুবক সুশান্ত রায়। আগরতলা দুর্গা চৌমুহনী এলাকার একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হওয়া তরুণী গৃহবধূ অনামিকা আচার্যের মৃত্যুর রহস্য উদ্ঘাটনে জোর তৎপরতা শুরু করে দিয়েছে পুলিশ। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্তে নেমে একই ফ্ল্যাটে বসবাস করা যুবক সুশান্ত রায়কে গ্রেপ্তার করে। জানা গেছে, ইতিমধ্যেই গৃহবধূ অনামিকা আচার্যের স্বামী রাহুল ভট্টাচার্যের দিকেও সন্দেহের তীর রেখে তদন্তের গতি বাড়িয়ে দিয়েছে তদন্তকারী পুলিশ অফিসাররা। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে আগরতলা দুর্গা চৌমুহনী এলাকার নিজের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল তরুণী গৃহবধূ অনামিকা আচার্যের রক্তাক্ত মৃতদেহ।
আমারে লিফট অব্দি আগে দিয়া গেছে, ঘরের ভিতর থেকে লিফট অব্দি আগে দিয়া গেছে আমারে। কালকে রাত্রে কতখানে গিয়া ঘুরে টুরে আইছি আমরা। কালকে কলকাতা থেকে আইছে, বিএমটি আছে রে, আমি গিয়ে এয়ারপোর্ট থেকে লই আইছি। আমি এয়ারপোর্ট থেকে লই আইলাম, আইলাম দেবীতে গেলাম, খাইলাম, খাইয়া ঘুরে টুরে আইলাম ঘরো। এরপরে অ্যালার্জি উঠছে কয়, অ্যালার্জি উঠছে পরে অ্যালার্জির ওষুধ খাইছে 12:30টার সময়। এরপরে সকাল রাত্রেবেলা শ্বাসকষ্ট হইছে কিছুক্ষণ, এরপরে আর ঘুমাইতে পারছে না। ভোরবেলা ঘুমের থেকে উঠলাম, উঠতে পরে দেখো কয় না ঠিক আছে। এবার আমি রেডি হইলাম, বিলোনিয়া যামু অফিসও। আমি বাইকে রওনা দিছি, আমার আগে 6:30।
কটার সময় বেরিয়েছেন আপনি? আচ্ছা। প্রত্যেকদিন কি এই টাইমে বেরোয়?
না, না, আজকে আমি বাইক লইয়া অফিসে গেছি দেখে এই টাইমে, নাই তো আমি 5টা 25-এ ট্রেনে যাই। আজকে আমি 6:30 বাইক লইয়া গেছি দেখে, বাইক চালাই যাবো দেখে আমি বাইক লইয়া গেছি 6:30টার সময়। গেছি পরে দিয়া তো আমার আগে দিয়া গেছে, কত সুন্দর টাটাও দিয়া গেছে, কোনো সমস্যা নাই। যে জামাটা পরে আমার আগে দিয়া গেছে, এই জামাটা পরে হলে শুয়ে রয়েছে ভিতরে।
আপনি এরপরে কি খবর পাইছেন?
আমি বিলোনিয়া পড়ছি, পড়তেছি, আমি ফোন করছি, দিই switch off, mobile switch off আইয়ে। তারপরে বাবুর কাছে বলে ফোন করছে 4:30টার সময়। ফোন করে কইছে, 4:30টার সময় ফোন করছে। ফোন করে জিগাইছে, "বাবু, তোমরা খাইয়া টাইয়া আইও?" বাবু কইছে, "না, আমরা আয়া পড়তেছি, গাড়ি রিজার্ভ করে লাইছি, আয়া রানবো, তোমার মা রানবো, তুমি রান্ধো না।" কয়, "আচ্ছা।" এরপর আর কিচ্ছু জানি না, হঠাৎ করে কয় দরজা ভাঙ্গা বলে ঢুকছে, আবার কেউ কয় দরজা খোলা পাইছে, আমি কিচ্ছু বুঝতেছি না।
কে ঢুকছে দরজা ভাঙ্গা?
আমার পাশের ঘর আমার পিসু পিসি আইছে, পিসু শাশুড়ি, পিসি শাশুড়ি আইছে, লগে আমি ফোন করে আনাইছি তারারে। আমার পাশের ঘরের তারা আইছে, তারা কইতাছে যে দরজা বন্ধ, ঠেলতাছে, খুলে না, কলিং বেল বাজাইছে, খুলে না। এরপরে পিসি তারা আইছে, বলতে খুললা দেখছে, কয় তো আমার ওখানে কইতাছে দরজা বলে খুলে আসলো, তারা কয় দরজা বলে খুলে আসলো।
গিয়া কি অবস্থা দেখছে?
ফ্ল্যাটেই থাকতো?
না, না, না।
কই থাকতো?
হ্যাঁ, কইতারি না, হ্যাঁ বাড়ি বলে কিতা, এটা আমি ঠিক কইতারি না।
তারপরে আপনি যখন জানছেন ঘটনা, এরপরে কি?
এরপরে কিতা, এই আমরা ভিতরে ঝগড়াঝাটি হইছে, এটা তো কলকাতা যাওয়ার আগে। এরপরে দিয়ে আসলে তো কলকাতা থেকে কালকে আইছে, এরপরে তো আর আমরা ভিতরে কোনো সমস্যা হইছে না দাদা।
ঘরে কি কোনো মানে কাপড় ঝুলানো অবস্থা আসলো বা কিছু?
আমি তো ঘরে গেছি না, আমি তো বিলোনিয়াতে ডাইরেক্ট গেছি।
রক্ত আসলো নি ঘরের মধ্যে?
তারা তো কইতাছে বলে খাটের ভিতরে রক্ত আছিল।
এই যে আপনার জানার পরে ওই ছেলেটার সাথে আপনার মিসেস আর কোনোদিন যোগাযোগ করছেনি, জানছেন নি?
আর ছেলেটার আমিও দেখছি না, কোনদিন চিনিও না, নামও জানি না। কি পাল বলে, এস দিয়া বলে কি পাল আছিল, হেও ব্লক টক করে দিছে। ব্লক করে দেওয়া আমিও পাইছি না।
পরিচয়টা কিভাবে হয়েছিল আপনার মিসেসের সাথে ওই লোকটা?
আমার?
না, ওই লোকটা।
ফেসবুকে মেসেঞ্জারে কথা কইছিল।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।